আজকে তো দেখতেছি মহা আয়োজন করে রাখছেন, এলাহি কাণ্ড,
অবশ্যই আপু, এই শীতে গ্যাসের সিলিন্ডারের যে সমস্যা, গ্যাসের লাইনে যে সমস্যা, অবশ্যই থাকে না আপু।
গ্যাসই থাকে না,
সেই জন্য একটাই সমাধান আপু, এমন এক রোবট বুয়া নিয়ে আসছি, এটাতে আপনার সবকিছু আনতে পারবেন, গরু গোস্ত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি হইতে শুরু করে, জি একটার মধ্যে সবকিছু রান্না করবে।
এক চুলা সব রান্না হবে।
যদি জি অবশ্যই রান্না করবো আপু।
এই যে মাছ নিয়ে রাখছেন, এর কি রান্না করবেন নাকি আজকে?
তাহলে আমি একটু ছেড়ে দিই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি মাছ ভেজে দেখো। এক মিনিট এক মিনিট, একটু একটা ছবি নিয়ে নিই মাছের।
জি
এই মাছটা ভাজা করার পরে কেমন হয় আমি সেটাই দেখবো। আমরা একটু দেখাচ্ছি। এই যে এই মাছটা আমরা এখন ভাজবো।
জি
আচ্ছা, একদম ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমরা এটা বিসমিল্লাহ বলে তেলে ছেড়ে দিব।
জি আজকে এই রোবট বুয়া একটা নিলে 10 পিস ফ্রি আপু।
আচ্ছা আচ্ছা, কি ফ্রি সেটাই আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দিয়ে দিলাম মাছ, এখন এটা ভাজা হইতে থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ
একটা দিলে হবে, দুইটাই দিয়ে দেই, কেন মানুষ বেশি না হবে না তো একটা মাছ দিলে।
দুইটাই দিয়ে দিই আপু। এই যে,
হ্যাঁ, দিয়ে দেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই যে আপু, জি এটা হতে থাক আপু, এটা দিয়ে দিলাম, আমি একটু বাড়াই দিলাম, হ্যাঁ তাড়াতাড়ি করে একটু বাড়াই দিলাম।
এখন মাছ ভাজা হইতে থাক, আমরা এটা ফিচার সম্পর্কে জানি। হ্যাঁ হ্যাঁ, একদম বাড়াই দিই, একদম বাড়াই দিই। হ্যাঁ হ্যাঁ, বাড়াই দিলাম।
আচ্ছা আপু, এবার এই যে রোবট বুয়া বলছি না, এই এক রোবট বুয়ায় আপনার সবকিছু রান্নতে পারবেন আপু।
হ্যাঁ, আচ্ছা,
এক রোবট বুয়া যদি নেন আপনি রাইস রান্না করলে রাইস রান্না করতে পারবেন, গরু গোস্ত, পোলাও, খিচুড়ি যা বলছি সবকিছু করতে পারবেন। এই দেখেন, এটা তো আবার দুইটা সাইজ আছে।
মানে ভাত, ডাল, তরকারি, পোলাও, মাংস, রোস্ট সবকিছু এই চুলাতেই রান্না হয়ে যাবে।
জি জি, যাদের ফ্যামিলিতে 8 থেকে 10 জন সদস্য তারা এই বড় সাইজটা নিয়ে নেবেন। যাদের ফ্যামিলিতে ছোট সদস্য 4 থেকে 6 জন সদস্য তারা এই সাইজটা নিতে পারে। জি, একটা হচ্ছে 4 লিটার, একটা হচ্ছে 5.5 লিটার। এই যে দেখেন, এই যে আমরা 5.5 লিটার রান্না করতেছি আপু।
আমরা কোনটা রান্না করছি? 5.5 লিটারটা।
হ্যাঁ, বলছি না যে একটা নিলে 10 পিস ফ্রি।
আচ্ছা,
এই যে দেখাই দিই, এই যে 10 পিস, ভাইরাল 10 পিস।
এতক্ষণ আমাদের মাছ ভাজা হইতে থাক, আর আমরা এতক্ষণে
জি, এই যে মাছ ভাজা হচ্ছে আপু, এই দেখেন।
আচ্ছা আমরা এখন দেখি কি ফ্রি।
জি, এই যে দেখেন একটা ঢাকনা, এটা বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা তো মোটর মেশিন।
এই যে এই একটা নিলে 10 পিস ফ্রি, 10 পিস ফ্রি আপু।
আচ্ছা, এই একটা নেবো 10 পিস ফ্রি। আচ্ছা, দেখি কি কি ফ্রি দেয়।
এই দেখেন এখানে দুইটা, জি নন স্টিক দুইটা হাঁড়ি পাবেন আপু।
নন স্টিক দুইটা হাঁড়ি। আচ্ছা, নন স্টিক দুইটা হাঁড়ি।
এই যে জি একটু লাগবে না, এটাতে আপনি ডিম ভাজবেন, মাছ ভাজবেন, বিভিন্ন তরকারি রান্না করবেন।
এগুলোতে পোলাও খিচুড়ি রান্না করলে একটু লাগবে না, অল্প তেলে হয়ে যাবে।
জি, এই যে একটা দিলাম, এই দুইটা, এই দুইটা, চারটা, এখানে কয়টা, এ কয়টা হয়েছে 8টা, এই একটা আর এই যে একটা।
চারটা, চারটা, আটটা। এটা কি ভাত রান্না করার জন্য, মোমো করার জন্য?
জি, এটা হচ্ছে জি গরু গোস্ত, পোলাও, খিচুড়ি।
আচ্ছা আচ্ছা,
যদি চান যে একসাথে অনেকগুলো করবেন তাহলেও করতে পারবেন। এটাতে আপনি চাইলে রাইস রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন, তেহারি রান্না করতে পারবেন। এই যে এটাতে, জি এটাতে যে জাস্ট এভাবে বসায় দিবেন আপু, এই যে এখানে বসায় দিয়া জি রান্না করবেন।
সব সব যখন যেটাতে রান্না করবেন ওইটা বসায় দিবেন। আরেকটা কথা বলি, এটা আপনারা চুলার মতো ব্যবহার করতে পারবেন। আপনাদের বাসায় যদি এরকম তাওয়া, পাতিল, হাঁড়ি যা আছে এটার উপরে বসায় হট প্লেটের মতো রান্না করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
জি জি অসুবিধা নেই। এটাতে নন স্টিকও আছে, যখন যেটা আছে ওটা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই যে এভাবে সুন্দরভাবে রান্না করতে পারবেন আপনি। আর অবশ্যই দাম বলে দেবো আপু, দাম কেন বলবো না, আগে মাছটা হয়ে নোক, অবশ্যই দাম বলে দেবো।
ভাই দাম জানতে হবে না? আচ্ছা, আমরা মাছটা এক পাশে উল্টে দিই।
জি,
ও দেখেন ধোঁয়া ওঠা।
এই যে হইতাছে দেখেন
অনেকে মনে করেন কি যে ইলেকট্রিক চুলায় মনে হয় এরকম ধোঁয়া ওঠা রান্না হয় না।
আপনার তো রোবট বুয়া, মাত্র আপনার 10 মিনিটে রান্না শেষ।
আচ্ছা আচ্ছা
যখন যেটা রান্না করবেন 10 মিনিটের মধ্যে রান্না শেষ হয়ে যাবে আপু। আর এই জি অবশ্যই আপু সেম 10 পিসই থাকবে।
ভাইয়া, এটা যেমন 10 পিস ফ্রি, ওটাও কি 10 পিস এরকম?
ওটা হচ্ছে সাইজে জাস্ট ছোট, 1 লিটার ছোট, যাদের ছোট ফ্যামিলি,
আচ্ছা, ওটা হচ্ছে MC350D model.
জি এটা হচ্ছে যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এটা, একটু বড় ফ্যামিলি হলে এটা নিতে পারেন।
এই যে, আর বড়দের জন্য যেটা MC500D।
জি এই যে এবার আমি একটু মাছটা আমি উল্টে দেখাই দিই, হ্যাঁ এই যে মাছটা উল্টে দিচ্ছি আপু,
আচ্ছা, ও কালার চলে আসছে মাশাআল্লাহ।
এই দেখেন কি সুন্দর আছে,
এই যে পার্টি করবেন আপনারা, পার্টি থাকতে একটা চুলা নিয়ে ছাদে বইসা খাবার টাবার বানায় খাইতে পারবেন, পোলাও টোলাও বানায় খাইতে পারবেন।
এই যে দেখেন সুন্দর ভাবে হয়। জি এই ঢেকে দিলাম, হ্যাঁ
হ্যাঁ, ঢাইকা দিলাম আমরা, রান্না হইতে থাক।
জি।
আচ্ছা,
এবার এটাতে আপনি কম বেশি করে রাখতে পারবেন, যেহেতু রোবট বুয়া।
চুলার মতো, একদম চুলার মতো,
এই যে আপনি যদি চান সর্বপ্রথম এই যে দেখেন এখানে কিন্তু ওয়ারেম লেখা আছে, হ্যাঁ আপনি যদি ওয়ারেমে দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার রান্নার পরে জিনিসটা গরম থাকবে, ঠান্ডা হবে না।
চুলার মতো রেগুলেটর ঘুরাবেন হয়ে যাবে। এটা গরম থাকবে, ওয়ান গরম থাকবে।
তারপর এটা যদি আপনি চান যে লোতে রান্না করতে, কিছু রান্না আমরা হ্যাঁ আস্তে অল্প অল্প করে দেই না, হিটটা কমিয়ে দেই যাতে, জি এই জন্য আপনি লোতে রান্না করতে পারবেন।
লোতে দিলে লো হিটে রান্না হবে, ফ্রাই। হ্যাঁ হ্যাঁ, যেমন স্যুপ টুপ রান্না করলে অল্প আঁচ লাগে।
যদি চান যে মিডিয়ামে দিতে তাহলেও দিতে পারবেন।
আচ্ছা, মিডিয়াম আঁচে রান্না হবে।
আর সর্বশেষে যে হাই, হ্যাঁ এই হাইতে দিলে আপনি জি হাই হিটে করাই দিই, কারণ তরকারি এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে জাল দিতে হয়, কিছুক্ষণ কমায় দিতে হয়, বাড়ায় দিতে হয় ওই জিনিসটা।
হাই, আমরা কি করি তরকারি কষাইলে কিন্তু হাই হিটে কষাই। আচ্ছা, বাড়ায় দিতে হয়, হ্যাঁ সেটাই।
আর এটাতে কোনো ইলেকট্রিক শর্ট করে কোনো ভয় থাকবে না আপু, এগুলো আপনি নিয়ে হাতে কোনো করে নিয়ে চাইলে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আসা যাক প্রাইসটাই আপু, এক পিস কিনলে 10 পিস ফ্রি।
হ্যাঁ প্রাইস 10 পিস ফ্রি।
জি আর এটা শুধু পাবেন কোথায় জানেন? জুয়ানি এন্টারপ্রাইজে। এবার এটা প্রাইসটা বলে দিই আপু, হ্যাঁ এই বাইরের রোবট বুয়াটার প্রাইসটা পড়বে অনলি 4600 টাকা, ছোটটা প্রাইস অনলি 4500 টাকা,
আর ও ছোটটা 4500, আর এটা হচ্ছে 4600।
4600। তবে কোম্পানি আরো 100 টাকা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে, 4400 টাকা আপু।
আচ্ছা, মানে 200 টাকার ডিফারেন্সের কারণে অনেকে দেখা যায় বড়টা লাগে না।
জি কারণ জি অত বেশি ডিফারেন্স কত, এই যে দেখেন 4 লিটার আর 5.5 লিটার।
4 লিটার 5.5 লিটার।
এই জন্য এটাতে আপনার বললাম যে সবকিছু রাঁধতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এতে আপনার কি হয় আপু, একটা সিলিন্ডারের দাম কত? 1700 টাকা আপনার।
গ্যাস, হ্যাঁ প্রত্যেকবার ভরতে।
জি যাদের বাসায় গ্যাস থাকে না এরকম একটা রোবট বুয়া নিয়ে নিলে,
তিনটার ভিতর তো তিনটা রাখতেই পারতেছে, তিনটা তরকারি ভাত করলো, দুটা তরকারি ডাল টাল করে ফেললেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই আপনি তিনটা আইটেম তিনটা রান্না করতে পারতেছেন। জি এই যে দেখেন না দুইটা হাঁড়ি আছে না, এখানে আরেকটা আছে, এটাতে রাইস রান্না করলেন, এটাতে তরকারি রান্না করলেন, ডাল রান্না করলেন, সুন্দরভাবে হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ভাত তরকারি ডাল হয়ে গেল, ভাজি। হ্যাঁ,
আর এগুলো পরিষ্কারের জন্য যে কোম্পানি দিয়ে দিচ্ছে আপু চারটা চোবা।
শোভা দিয়ে দিচ্ছি।
জি আর এই যে একটা চামচ দিয়ে দিচ্ছে, একটা খুঁটনি দিয়েছে আপু।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলি আমরা।
এগুলো কয়েল গ্যারান্টি থাকবে 1 বছর আপু। এই যে ভিতরে যে কয়েলটা আছে না, এই যে কয়েলটা, এই কয়েলের গ্যারান্টি থাকবে 1 বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের কোম্পানি। আর এই কয়েলটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর আপু, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তো আমরা মাছ ভাজাটা দেখি কত দূর গেল।
জি
এরপর আবার ঠিকানাটা বলতে থাকি ভাই, মাছ ভাজাটা দেখে বিদায় নিব।
অবশ্যই, জি জি।
এটা হচ্ছে জুহানি এন্টারপ্রাইজ।
এই আর এই ঢাকনাটা আছে না, এটা কিন্তু পড়লে ভাঙবে না।
এই দেখেন মাছ ভাজা, টেম্পার গ্লাস
জি, টেম্পার্ড গ্লাস। এই যে দেখেন কি সুন্দর ভাজা হয়েছে।
একদম।
সময় স্বল্পতার কারণে আমি গরু গোস্ত পোলাও কিছু রান্না দেখাইলাম না। এই যে দেখেন কি সুন্দর ভাবে হচ্ছে, দেখছেন?
হ্যাঁ, ঢাইকা দিয়ে না, নাহলে আরো মচমচে হয়ে যেতে হবে, পানি পড়তেছে না।
নিমিষেই কিন্তু আপনার, জি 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 জি, খুবই সুন্দরভাবে কিন্তু আপনি রান্নাটা শেষ করে ফেলতে পারবেন।
ঘ্রাণ বেরোছে কিন্তু অনেক সুন্দর, মাছ ভাজার একটা ঘ্রাণ বেরোছে।
হ্যাঁ, কোনো হ্যাসেল ছাড়া আপু, এটা আপনার 5 বছরের বাচ্চা থেকে 60 বছরের বৃদ্ধ পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এখানে বসায় দিয়ে আপনি অন করে দিলেন। নর্মালি আমরা চুলাতে যেভাবে রান্না করি, কোনো হ্যাসেল ফ্রি আপু।
তো আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দামটা আরেকবার বলি।
জি, এটা যদি, জি, এটার দাম হচ্ছে 4400 টাকা আপু, আর এটার দাম হচ্ছে 4600 টাকা, অনলি 200 টাকা কম বেশি।
এটার দাম হচ্ছে, আর এটা 4600, 200 টাকা কম বেশি।
জি, কেউ যদি সরাসরি আমার দোকানে এসে নিতে চায় আপু, তাহলে সরাসরি চলে আসবে নিউ মার্কেটে, বিশ্বাস বিল্ডার্স এর নিউ মার্কেটের পিছনে যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের সাথেই বিশ্বাস বিল্ডার্স নামে একটা 16তলা ভবন আছে, ওই ভবনের দিকে গ্রাউন্ড ফ্লোরে দোকানের নাম 65 নম্বর দোকান, জুহানি এন্টারপ্রাইজে।
আচ্ছা
আর এছাড়া আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে, রাইডার নিয়ে যাবে, নেওয়ার পরে আপনি দেখে শুনে বুঝে আপনি টোটাল 10 পিস আইটেম বুঝে পাওয়ার পরে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। আর এই প্রোডাক্টটা অনলি আপু, যেহেতু এত বড় একটা প্রোডাক্ট, ওয়েট 6-7 কেজি হবে, এজন্য অর্ডার কনফার্মের জন্য মাত্র 500 টাকা আপু অ্যাডভান্স করবে। এটা হচ্ছে অর্ডার কনফার্মেশনের জন্য।
আচ্ছা,
আর আমাদের বাহিরের থেকে অনেক ভাইয়েরা আমাদের এসব ভিডিওগুলো দেখে, তারা অনেক সময় বিশ্বাস করতে চায় না, তো সেজন্য এই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে দেওয়া আছে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবকিছু দেওয়া আছে। আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখে তারপরে চাইলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এছাড়া Miyako যদি অন্য কোনো প্রোডাক্ট লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন জুহানি এন্টারপ্রাইজে। আর Miyako কিনা মানে ঘরের সম্পদ কিনা সমান। এই প্রোডাক্টটা আপনার অনায়াসে 20 বছর ইউজ করবেন আপনি, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, এরকম মাছ ভাজা করে আমাদেরকে দেখালেন।
জি, এই যে দেখেন কি সুন্দর ভাবে মাছ ভাজছে।
দেখেন কি সুন্দর, কি সুন্দর। তো যাই হোক, আপনাদের Miyako যে কোনো প্রোডাক্ট কিনতে হলে কিন্তু জুহানি এন্টারপ্রাইজ আপনারা কল করবেন ভাইয়াকে। এখানে কিন্তু সব পাওয়া যায়, যে সাব গ্রিল থেকে শুরু করে মাল্টি কুকার থেকে শুরু করে, এই যে জুসার থেকে শুরু করে, এই যে ভাইয়া এটার দাম কত? এই যে মিট চপারটা
কোনটা আপু? মিট চপারটার দাম পড়বে 3000 টাকা, জুসারটার দাম পড়বে 4500।
আর জুসারটার দাম পড়বে 4500, স্যান্ডউইচ মেকারটার দাম পড়বে, হ্যাঁ হ্যাঁ,
এই স্যান্ডউইচ প্যাকেটটা ভাইরাল স্যান্ডউইচ প্যাকেট আপু, 3 in 1, ওই ওইটাও কিন্তু 3 in 1, একটার মধ্যে সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, অফেল চাইলে অফেল, স্যান্ডউইচ চাইলে sandwich, sub burger, sub grill, আর ওটা হচ্ছে নর্মাল স্যান্ডউইচ, মানে একটা মধ্যে 3 in 1, তিনটা ডাইস দেওয়া আছে, সবকিছু করতে পারবেন আপু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত পড়বে এটা?
জি, এইটা 3 in 1 red সুইচের, এটা প্রাইসটা হবে আপু অনলি 2700 টাকা। আর ওই যে ওইটা উপরেরটা হচ্ছে গিয়া মিডিয়াম, ওটার প্রাইসটা পড়বে আপু 3800 টাকা। আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, 8টা স্যান্ডউইচ একসাথে করতে পারবেন, 3 in 1, এটা প্রাইসটা পড়বে 4800 টাকা।
আর এটা? আচ্ছা আচ্ছা,
জি, এছাড়া এই শীতে এই যে কেতলি আছে, সবকিছু আছে, অনেক মডেলের রাইস কুকার, প্রেসার কুকার, এই যেগুলো সবকিছু পাবেন আমাদের এখানে।
জোহান এন্টারপ্রাইজে কন্ট্যাক্ট করে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো ঘরে বসে কেনাকাটা করবেন। সবার নতুন বছর অনেক সুন্দর কাটুক সে কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।